মনি আম্মু, এটা কি?
হ্যাঁ বাবা, মুরগি তুমি চিনতেছো না?
ও, আমি তো
যারা মুরগী কাটতে পারেন না একদমই, আজকে শিখে নিন কিভাবে মুরগি কাটবেন। প্রথমে এই ঠ্যাং দুইটা কেটে ফেলাবেন, লেগ পিস দুইটা কাটবেন আগে, এই যে। তারপর হচ্ছে এই যে মাঝের থেকে কেটে ফেলবেন। একদম সহজভাবে কিভাবে কাটবেন দেখুন, পিস পিস করে এখন কেটে নেবেন, যার যেরকমের ইচ্ছা।
আর চাইল তো পানি চাইল মাপিয়ে দেন,
মেপে নেও চাল। আজকে আমাদের বাড়িতে কিন্তু আয়োজন হচ্ছে, কারণ সাফওয়ানের আব্বু এসেছে এজন্য।
পানি দিয়ে দিচ্ছি।
পোলাও আর মাংস আজকে জমিয়া আমি খাবো,
হ্যাঁ, সে হুট করে এসেছে তো দুপুরবেলা, এজন্য কিন্তু মুরগি কিনা হয়েছে, গরু কিনা হয় নাই।
আমি এইটাও খাবো।
কিন্তু আমি তো লেগ পিস খাবো।
আচ্ছা, লেগ পিস খায়ও সমস্যা নাই।
না, তুমি তো আমার এই পিচ খাওয়াও।
সবাই যদি লেগ পিস টানাটানি করো তাহলে অন্য সব কিছু কে খাবে?
কিন্তু আমি তো লেগ পিসটাই খাবো।
না, আমি খাবো।
লেগ পিসটা হচ্ছে তোমাদের জামাই আসছে না, জামাইকে দিবা, বুঝছো?
হায় রে কপাল, হায় রে কপাল, কপালে নাই লেগ পিস।
জামাই না খালু।
<laughs> কপালে নাই। তারপরে এভাবে দুই ভাগ করে ফেলবেন।
আম্মু আম্মু, আমি সব থেকে লিপ পিচটা খাবো। সব থেকে লিপ পিচটা আমি খাবো।
সবাই লেগ পিস খাবা।
হ্যাঁ, তো কি হয়েছে? সবাই খাবো না, এগুলো খাবো নাকি?
ওই যে আমার নানু চাল ধুইতেছে।
পোলাও রান্নার প্রস্তুতি চলতেছে।
না মনামু, আমি না এখন করবো না।
আর আমাদের কুকুর মামা আগে এসে বসে আছে।
খাওয়ার জন্যে। ওই দেখুন
হ্যাঁ, খাবারের থলিটা হচ্ছে ফেটে গেল, একটু ধুয়ে নেই।
আমাদের কুকুর মামা আগেই খাওয়ার জন্য চলে এসেছে,
হ্যাঁ,
কিন্তু সে বেশ লোভী। একদিন আমাদের একটা মুরগির বাচ্চাকেও নিয়ে গিয়েছিল, তাই না?
হ্যাঁ, সেইখানে আমরা ওয়াচ করি।
এটা হচ্ছে পরান। পরান পরান কে খাবে?
আমি
আচ্ছা, সবার যে পরাণে যে চাই, বলে যে আমার পরাণে চাইছে, এই পরাণে কি চাই সেটাই তো বুঝলাম না।
আমি
এটাই তো পরাণ।
মানামু না, আমরা ওই পড়াচ্ছি খাবো না,
কি খাবা না?
এই পড়াচ্ছি না,
ওরে পড়ান না, ওরে হার্টবিট।
হার্টবিট।
না এইটা খাবার না, তার হাঁকবি, এটা হাঁকবি খাওয়া যায়। এই যে দেখুন দেখুন, এটা হাঁকবি।
হ্যাঁ, এটা হচ্ছে মাথা।
হ্যাঁ
মাথা আমরা কেউ খাবো না।
হ্যাঁ, আমি ছোট,
মাথা কেউই খাবা না,
না,
আমি
তাহলে মাথা কে খাবে?
মাথা তুমিই খাবা, কারণ তুমি কাটছো।
ওর ছুরির খাবো,
কি খাবা?
আমি ছুরির খাবো।
আজকে কিন্তু মুরগিটার চামড়া রেখে দিয়েছি, কারণ চামড়া খেতে অনেক সুস্বাদু।
হ্যাঁ সামনে,
এই তো এইভাবে করে পিস পিস করে কেটে নেবেন এখন, তাহলে কিন্তু হয়ে যাবে সহজভাবে ব্রয়লার মুরগি কাটা।
হ্যাঁ আমি সামনে ছাট করে দেবো আর পাটা পাটা করে দেবো। না না, ওই গাছাতে একটা বিলুন আছে আর সাইকেল আছে।
মনি আম্মু, আজকে আমি অনেক খাবো।
আচ্ছা খাই।